এখানে লিখেছে, হুজুর আপনার তো বয়স কম। কি কম? কি বলেন বলেন বলেন, আপনারা কি রাগ করতেছেন? কি চেয়ারম্যান সাহেব ঠিক আছে তো? এটা কিন্তু কালকের লেখা। হুজুর আপনার তো বয়স কম, হুজুর আপনি কি বিয়ে করেছেন? কি করেছেন? খুব জানতে ইচ্ছে করে। কি করে? আরো জোরে বলেন। খুব জানতে ইচ্ছে করে। আহা গো, তুমি ছিলে এতদিন কোথায় গো টুনির মা? তোমার টুনিকে জানাও না, যাত্রার লেগে ট্রেনিং মারে, আমারে খালি ঘন ঘন এস এম এস লাগে। কথা কোন ঠিক কি না? এই জন্য আমার বাবাজিরা মনে তো চাই যে আসলে কি বলবো, বিয়ে একটা করেছে আর কয়টা করবো গো, খালি অফার আর অফার। এই যে যুবক মানুষ, এটাও কার নেয়ামত? আরো জোরে কোন। এজন্য আমার বাবাজিরা এই পৃথিবীর ময়দানে ধোকার দুনিয়া অশান্তির জায়গা হলেও একটু আনন্দ আছে না নেই? এত আনন্দ দিয়েছেন কে? মাহফিল করলাম, শ্বশুর সামনে বসে আছে, কিছু বলতেও পারি না। আসলে দুঃখজনক হলেও এটাই সত্য কথা। কালকে চিঠি দিয়েছে, পড়তেও পারি নাই। যদি শ্বশুর আবার সে শ্বশুরের মেয়েকে বলে দেয়, ও মেয়ে কি থাকবে? কথা বলা লাগবে, থাকবে? এই চিঠিতে কি আছে এখন পড়ে শোনাবো না। মহিলা মাদ্রাসায় গিয়েছি ওয়াজ করতে, ওখানকার ছেলেরা ওরে বাপ রে বাপ, সোনার মেয়েগুলি কত সুন্দর করে রিকোয়েস্ট করেছে, একেবারে কলিজা ভরা রিকোয়েস্ট। আল্লাহ আকবার কর না কেন? হয়তো অনেকে টের পাচ্ছেন যে হুজুর এখানে কি লিখেছে, কি জানতে ইচ্ছে হয়। আজকে তো শ্বশুরও নেই, বাবা পর্যন্ত বাম পাশে এভাবে চেয়ারম্যানের মতো বসে আছে। এখন চিন্তা করলাম এই চিঠি যদি এখানে পড়ে ফেলিও তো বিপদ। বাস্তব ঘটনা, কোরআন সামনে আছে, কোনো মিথ্যা কথা না। মহিলা মাদ্রাসায় মাহফিল করলাম, মনে মনে চিন্তা করলাম আমার তো দাঁড়িয়ে নেই, বাচ্চা হুজুর, যুবক মানুষ, কত মেয়ে যে ভুল রিকোয়েস্ট করে বসে। অনেকে বলে হুজুর কি আপনার বিয়ে হয়েছে? আসলে কি বলবো, সত্য কথায় যে চিঠিটা যদি আপনাকে আমি পড়ে শোনাই তাহলে আপনি টের পেয়ে যাবেন। এখানে লিখেছে, হুজুর আপনার তো বয়স কম। কি কম? কি বলেন বলেন বলেন, আপনারা কি রাগ করতেছেন? কি চেয়ারম্যান সাহেব ঠিক আছে তো? এটা কিন্তু কালকের লেখা। হুজুর আপনার তো বয়স কম, হুজুর আপনি কি বিয়ে করেছেন? কি করেছেন? খুব জানতে ইচ্ছে করে। কি করে? আরো জোরে বলেন। খুব জানতে ইচ্ছে করে। আহা গো, তুমি ছিলে এতদিন কোথায় গো টুনির মা? তোমার টুনিকে জানাও না, যাত্রার লেগে ট্রেনিং মারে, আমারে খালি ঘন ঘন এস এম এস লাগে। কথা কোন ঠিক কি না? এই জন্য আমার বাবাজিরা মনে তো চাই যে আসলে কি বলবো, বিয়ে একটা করেছে আর কয়টা করবো গো, খালি অফার আর অফার। এই যে যুবক মানুষ, এটাও কার নেয়ামত? আরো জোরে কোন।
এজন্য আমার বাবাজিরা এই পৃথিবীর ময়দানে ধোকার দুনিয়া অশান্তির জায়গা হলেও একটু আনন্দ আছে না নেই? এত আনন্দ দিয়েছেন কে?
ওয়ালা বিল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله।
উচ্চ আওয়াজে জবানটাকে টান টান করে দিয়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। উচ্চ আওয়াজে মোহাব্বতে পড়ি দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। আল্লাহু আকবার বলেন। হেরার গুহায় তোমারই ধ্যান,
আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। আল্লাহু আকবার কর না কেন? খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল্লাহ আমিন তুমি ছিলে চিরদিনই সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে? ঠিক কিনা? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। বলেন হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে?
রসুলকে ভোলা যাবে?
না।
আর রসুলে বলেন ভোলা যাবে? আমার নবীর সম্মান নিয়ে যারা খেলা করতে চায়, আমার নবীকে নিয়ে যারা বেইজ্জত করতে চায়, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করতে চায়, আমার নবীর ইজ্জতকে যারা বিলীন করে দিতে চায়, তাদেরকে আমরা মুসলমান, আমাদের দেহে রক্ত থাকা পর্যন্ত আমরা এই বাংলার জমিনে ঠাঁই দিব না। কারা কারা রাজি আছেন বিপ্লবী কণ্ঠে একটু তাকবীর দিয়ে বলেন ঠিক কিনা?
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, বিশ্বনবী মুস্তফা, তোমার নেতা আমার নেতা।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীকে আমরা কতটুকু ভালোবাসে আজকের এই মাহফিল থেকে প্রমাণ করে দিব ইনশাআল্লাহ।
আল্লাহ।
অনেকে আশেকের রাসূল দাবি করে ও ছাতা মুতে পানি নেয় না, এক কথা বলছেন না কেন?
এই
কত জায়গায় ঘুরলাম, কত জায়গাতে কত কি দেখলাম, ও নবীকে দাঁড়িয়ে সালাম জানাবে ছাতা নামাজ পড়ে না, এক কথা বলছে না কেন? এগুলি টাটকা মোনাফেক, টাটকা ভণ্ড, এগুলি বড় ইবলিশ, এগুলো হচ্ছে বড় শয়তানের খালাতো ভাই, কথা বলেন। এজন্য কলিজার টুকরা মুসলমান, প্রাণপ্রিয় দিনাজপুরবাসী, আপনাকে আমাকে সতর্কতার মানদণ্ড নিয়ে কবরে যাওয়া দরকার আছে না নেই? আজকে আমাকে সবচাইতে ভালো লাগতেছে আমার বাম পাশে একবারে পাওয়ার হিট বসে আছে। আল্লাহু আকবার কর না কেন? কি চেয়ারম্যান সাহেব, সমস্যা আছে তো?
না, সমস্যা নেই
খেলা হবে ঠিক কি না? আলহামদুলিল্লাহ, কারণ আমরা যুবক মানুষ, কোনো সমস্যা নেই, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কলিজার টুকরা বাবাজিরা, একটা মিনিট আপনাদেরকে কষ্ট দিব। আজকের এই এত সুন্দর আয়োজন বুজরুক বসন্তপুর বাইতুল আরকান জামে মসজিদের উদ্যোগে একম বার্ষিক, মানে এটাই ফার্স্ট, এটাই প্রথম, ঠিক কি না? তো আমরা এই মসজিদের দিকে মহাব্বতের খাতিরে তাকানো দরকার আছে না নেই? আল্লাহ আমাদের সকলকেই কবুল করুন, সকলে পড়িন আমিন। এই যে এত সুন্দর আজকের আয়োজনে বুজুর্গ বসন্তপুর ব্রিজ সংলগ্ন মাঠ প্রাঙ্গণ, বিরল দিনাজপুর, আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইয়াসিন আলী, বড় বৈদ্যনাথপুর, বিরল দিনাজপুর। সহসভাপতি জনাব মোহাম্মদ মজিবুর রহমান, ক্যাশিয়ার অত্র মসজিদ বুজুর্গ বসন্তপুর, বিরল দিনাজপুর। এবং আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব এ কে এম মোস্তাফিজুর রহমান বাবু, উপজেলা চেয়ারম্যান, বিরল উপজেলা পরিষদ ও প্রচার ও প্রকাশন বিষয়ক সম্পাদক, দিনাজপুর জেলা আওয়ামী লীগ দিনাজপুর। আলহামদুলিল্লাহ। খান
আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর সুন্দর দামি ব্যক্তিকে আমার পাশে বসিয়েছেন, এজন্য আমরা সকলে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গা মাহফিলে যাই ও দেখি ডান পাশের চেয়ারও ফাঁকা, বাম পাশও ফাঁকা, এগুলি গেছে কই গো হুজুর হাজারো ব্যস্ততা। তা আজকে সব থেকে ভালো লাগতেছে, আজকে পাওয়ার ফুলগুলি পাশে বসে আছে, খেলা হবে ইনশা আল্লাহ। তো আল্লাহ আমাদের সকলের ভিতরে সকলকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াতে সিহাতে তৈয়বা দান করুন, সকলে পড়েন আমিন। আমার আগে আলোচনা করেছেন উদয়মান তরুণ বক্তা জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী মীর মোহাম্মদ মশিউর রহমান মাহমুদি, আমার কলিজা টুকরা প্রাণ প্রিয় বড় ভাই। আল্লাহ পাক যেন তিনাকে কোরআনের জন্য কবুল করেন, সকলে পড়েন আমিন। আরও আলোচনা রেখেছেন হাফেজ কারি মোহাম্মদ আব্দুল আল্লাহ আল মামুন, হাফেজ কারি আবু রাইহান দিনাজপুরি, আরও ওলামা ইকরাম যারা আসরের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আলোচনা রেখেছেন। আল্লাহ পাক সকলকেই দ্বীনের দাঈ ইলাল্লাহ হিসাবে কবুল করুন, আমাকে সহ সকলে পড়ুন আমিন।
আমিন আমিন আমিন।
আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় বিরল দিনাজপুরবাসী, আপনারা কি রাগ করতেছেন, কষ্ট পাচ্ছেন?
না না,
সকলেই আমরা একমত তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
আলোচনা কি শুরু করতে পারি?
ইনশাল্লাহ।
আজকের মাহফিলে কি মা বোন আছে তো ইনশাআল্লাহ?
আচ্ছা আচ্ছা, অনেক মা বোন আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই একটু মোহাব্বতের খাতিরে জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
আল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ। চা ব্যবস্থা করে রাখবেন, গরমের দিন তো। সম্মানিত কলিজার টুকরা প্রাণপ্রিয় বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, উচ্চ আওয়াজে বলেন তো দেখিয়ে, পৃথিবীর ময়দানে থাকা লাগবে না যাওয়া লাগবে?
কেমন লাগে?
এ পৃথিবীর ময়দান ক্ষণস্থায়ী না চিরস্থায়ী?
ক্ষণস্থায়ী।
এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আপনাকে আমাকে ছোট্ট একটা টিকিট দিয়ে পাঠিয়েছেন, সেই টিকিটের নাম হচ্ছে মরণ। কথা বলেন ঠিক কি না? কলিজার টুকরা প্রাণপ্রিয় বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা এবং পর্দার আড়ালের মা বোনেরা, এ পৃথিবীর ময়দান থেকে যদি যাওয়াই লাগে, সে আমল করে যাওয়া দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? এ পৃথিবীর ময়দানে কত মানুষ দাদা দাদি নানা নানি অতীতে ছিল, আজকে তারা নেই। কথা সত্য? আপনাকে আমাকে একদিন চলে যাওয়া লাগবে, এটাই সত্য। এজন্য আমার বাবাজিরা আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে কি বলেন একটু খেয়াল করেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে জানিয়ে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা, হে আমার বান্দা বান্দিরা, এখানে যদি তোমরা লক্ষ্য করে দেখো, গবেষণা করে দেখো, এ পৃথিবীর ময়দানে তোকে বানানোর আগে আমি মরণ দিয়ে পাঠিয়েছিলাম, তোকে আমি মৃত স্বীকৃতি দিয়ে ঘোষণা করে রেখেছিলাম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, এ পৃথিবীর ময়দানে তুই আসার আগে মৃত ছিলি, তোর কোনো অস্তিত্ব ছিল না। কথা বলেন ঠিক কিনা?